এইভাবে দোলনা চালি হবে? এটা কাজে আইছে যদি এটা দোলনা চাও তাহলে খাবা কি কি দোল?
প্রকৃতির কি আশ্চর্য সৃষ্টি দেখো, এটা কি পাথরের মধ্যে, এটা কি মোমের মতো। এই যে দেখো পাথরের ভিতরে সম্পূর্ণ দেখো পুরো পাথরের লাইন দিয়ে সাজানো। এটা তো মানুষের মধ্যে ঢোকায়নি, মানে কিভাবে সৃষ্টি হলো এটা দেখো কি আশ্চর্য। পুরো পাহাড়ের মধ্যে এই মোমের মতো এই জিনিসটা কি জিনিসটা, এই যে দেখো পুরো পাহাড়ের মধ্যে লাইন করে সাজানো, মানে যেখানেই কাটা হবে পাহাড় সেখানেই এরকম। যদি এক জায়গায় এরকম থাকতো তো মেনে নেওয়া যেত, কিছু একটা পড়েছে এক জায়গায় দিয়ে এরকম হয়েছে। সৌদি আরবের পুরো পাহাড় জুড়ে এরকম দেখো, মানে সারি সারি থাক লাগিয়ে সাজানো। এই যে এই দেখো, এই দেখো তিন থাক এখানে দেখো সাজানো পুরো, দেখো ভালো করে লক্ষ্য করো, পুরো পাথর জুড়ে, দেখেছো? তো বন্ধুরা সৌদি আরবের পাহাড়ি এলাকায় তোমাদের একটা আশ্চর্য জিনিস আজ আমি দেখাবো। তো সেটা আমি দেখাবো, তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জিনিসটা কি, তো আমাকে কমেন্টে জানিও। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি সৌদি আরবে কার্পেন্টারে কাজ করি। তো আজকে এই কাজ চলছে আমাদের, এই যে সে যাই হোক বন্ধুরা, চলো যেটার উদ্দেশ্যে আজকের ভিডিওটা, তো সেটা তোমাদের দেখাই। অবশ্যই আমাকে জানাবে কমেন্টে যে জিনিসটা কি, আমি জিনিসটা আজ পর্যন্ত বুঝতে পারলাম না জিনিসটা কি, কিভাবে জিনিসটা তৈরি হয়েছে। এই যে চারিদিকে পাহাড় দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এই পাহাড়ে জিনিসটা আছে, আমি তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এক মিনিট, ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ভালো করে লক্ষ্য করবে বন্ধুরা, দেখো পাহাড়ের গায়ে একটা মিডল দিয়ে একটা সাদা রঙের স্তর পড়ে আছে, দেখবে ভালো করে দেখো, দেখছো এই যে এই জিনিসটা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করে।
ওই যে।
এইভাবে দোলনা চালি হবে? এটা কাজে আইছে যদি এটা দোলনা চাও তাহলে খাবা কি কি দোল?
তো যাই হোক বন্ধুরা, এই দেখো তো একদম সারি সারি, মানে পুরো লাইন করে পাহাড়ের ভিতর দিয়ে এইভাবে লাইন করে বসানো, মনে হচ্ছে যেন এটা বসানো, এটা বহু বহু বছর আগে এটা কিভাবে যে সৃষ্টি হয়েছে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, কেউ বলতে পারে না এভাবে কীভাবে সৃষ্টি হয়েছে এটা। মানে খুব সুন্দরভাবে বসানো এটা, থাকে থাকে সাদা কালারের দেখো জিনিসটা, এই যে পাহাড়ের ভেতরে ও লাইন করে চারিদিকে।
তো যাই হোক বন্ধুরা, কেউ যদি জেনে থাকো এই জিনিসটা কি, তো কিভাবে সৃষ্টি হয়েছে জিনিসটা। হ্যাঁ, একটা কথা তোমাদের বলা হয়নি, এখানে বহু বছর আগে সমুদ্র ছিল, মানে সেখানে জল শুকিয়ে গেছে বা তারপরে এই অবস্থা হয়েছে। সমুদ্রের জল থেকে কিভাবে এইটা পরিণত হলো, যারা জানবে তারা কমেন্ট অবশ্যই জানাবে।